প্রথম দেখাবো ঘটকাল গতকাল আরামবাগ রবীন্দ্র ভবনে ঘটনার সূত্রপাত যে জায়গা থেকে হয়েছে।
স্যার, আমি আমি তো জিজ্ঞাসা করতাম যে লোকসভা কেন্দ্রের ফলাফল নিয়ে আপনি কি ভাবছেন, এই সংক্রান্ত প্রশ্ন করতাম।
আমি তিনটে না, আমি তাহলে আপনাদের প্রেসের উত্তর দিয়ে আমি মিটিং করবো না, আমি মিটিং করবো না, বলে দাও প্রেসের লোক রয়েছে, প্রেসের লোককে অ্যাটেন্ড করবো।
স্যার, আমরা তো
আমি এতক্ষণ বসে রইলাম, আপনারা এলেন না। I am going for attending.
আমরা অনেকক্ষণ এসেছি।
Doesn't matter to me, don't show, don't tell me this way. আপনি অনেকক্ষণ এসেছেন মানে বলেছেন আমি এতক্ষণ বসে আছি, আমি যাচ্ছি মিটিং করতে নামছি, সেই সময় আপনি ঢুকে যাচ্ছেন। আপনি কি ভাবেন আমাকে বলুন তো? কি ভাবেন, কি স্ট্যান্ডার্ডে ভাবেন?
কল্যাণবাবুকে কয়েকটা প্রশ্ন করা হয়েছিল যে তৃণমূলের শিল্পনীতি নিয়ে, আমি শোনাবো কি প্রশ্ন ছিল, কেন রেগে গেলেন।
তারপর বলবেন না আমার প্রশ্ন ছিল।
আচ্ছা ঠিক আছে, নে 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 পড়।
আরামবাগ, শ্রীরামপুর এবং হুগলি লোকসভা কেন্দ্রে ভোটের ফলাফল সম্পর্কে আপনি মানে কিরকম আশা পোষণ করছেন?
হুগলি জেলার তিনটি আসনে তৃণমূল কংগ্রেস পাবে।
শিল্প নিয়ে মানে আপনি কি ভাবছেন? শিল্প
শিল্প নিয়ে এখন ভাবা হয়, শিল্প নিয়ে সমস্ত কিছু ভাবার আছে। আপনাদেরকে একটি প্রশ্ন থাকে শিল্প, শিল্পর বাইরে রচনা ব্যানার্জি যা প্রশ্ন উত্তর দিচ্ছে রচনা ব্যানার্জিকে বলুন, রচনা ব্যানার্জির কমেন্ট রচনা ব্যানার্জি দেবে।
রচনা ব্যানার্জি বলেছেন না, আপনি আপনি এই বিষয়ে কি বলবেন? উনি বলেছেন যে প্রচুর শিল্প হয়েছে, চারিদিকে ধোঁয়া ধোঁয়া, উনি এরকম মন্তব্য করেছেন।
আমি রচনা ব্যানার্জি কি বলেছে, রচনা ব্যানার্জির কথা আমায় কমেন্ট করছেন কেন? আপনার অন্য কোনো প্রশ্ন থাকলে আপনি করুন না। আমার
না, জেতার পর আপনি শিল্প নিয়ে কি ভাবছেন, এটাই প্রশ্ন।
শিল্প নিয়ে পশ্চিমবাংলায় পশ্চিমবঙ্গ নীতি তৈরি করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, শিল্পনীতি। সেই শিল্পনীতি অনুযায়ী পশ্চিমবাংলায় শিল্প হবে।
তাহলে আপনি কি বলছেন যে রচনা ব্যানার্জি যে মন্তব্যটা করেছে সেটা কি সত্য?
আবার আপনি রচনা ব্যানার্জিতেই পড়ে রয়েছেন, আমি তো রচনা ব্যানার্জি নই। আপনার প্রশ্নের উত্তর দিতে আমি অক্ষম দিদি ভাই, নমস্কার আপনাকে, I am sorry.
এবং শুধু তাই নয়, সাংবাদিকের হাত থেকে মোবাইলটা নিয়ে নেওয়া হল। আরেকবার দেখাই আপনাদের,
Doesn't matter to me, don't show, don't tell me this way. আপনি কি ভাবেন আমাকে বলুন তো? কি ভাবেন, কি স্ট্যান্ডার্ডে ভাবেন?
যে যার মতো করে বিষয়টিকে ব্যাখ্যা করার চেষ্টা করছেন। যার সাথে ঘটনাটি ঘটলো, যাকে নিয়ে এই ঘটনা ঘটেছে, সে কি ভাবছে? হ্যাঁ, আমি আজ বাংলা একদম স্টুডিও থেকে বলছি, আমি জানি তুই দেখতে আছিস। হ্যাঁ, আমি একটু দর্শকদের শোনাতে চাই, গতকাল তুই কি জন্য রবীন্দ্র ভবনে গিয়েছিলি এবং তোর সাথে ঠিক কি ঘটনা ঘটেছে, আমি একটু দর্শকদের শোনাতে চাই, একটু বল।
হুম। আমি আমি রবীন্দ্র ভবনে গিয়েছিলাম আমি রবীন্দ্র ভবনে গিয়েছি কল্যাণ কল্যাণ ব্যানার্জির সাথে কথা বলতে এবং ওনাকে তিনটি প্রশ্ন করতে। ওনাকে আমি প্রশ্ন করতে চেয়েছিলাম যে আগামী আমি ওনাকে প্রশ্ন করতে চেয়েছিলাম যে আগামী লোকসভা নির্বাচনে হুগলি জেলার যে তিনটি কেন্দ্র আছে, কেন্দ্রে কিরকম ফল আপনি আশা কর আশা করেন?
হুম হুম
এটা ছিল আমার প্রথম প্রশ্ন।
হুম
আমার দ্বিতীয় প্রশ্ন ছিল যে তৃণমূলের শিল্পনীতি কি, এবং আমার তৃতীয় প্রশ্ন ছিল যে হুগলি লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী রচনা ব্যানার্জি বলেছেন যে শিল্পে নাকি এতটাই উন্নতি হয়েছে যে চারিদিকে ধোঁয়া ধোঁয়া আর ধোঁয়া।
হুম হুম
তো এই মত কি, এই মতে কি আপনি সহমত পোষণ করেন বা আপনি কি এই মতের সাথে সহমত?
হুম একমত। হুম
উনি আমার তৃতীয় প্রশ্ন শুনে প্রচুর পরিমাণ রেগে যান।
হুম
উনি রেগে গিয়ে আমাকে বলেন যে আমি নাকি ওনাকে ডিসরেসপেক্ট করছি, আমি ওনাকে সম্মান করছি না, এরকম উনি কথা বলতে থাকেন। শুধুমাত্র উনিই না, ওনার যে পাশাপাশি যে তৃণমূলের যে কর্মীরা ছিল তারাও আমাকে একইভাবে বলতে থাকে যে আমি নাকি ওনাকে ডিসরেসপেক্ট করছি।
হুম হুম তারপর?
শুরুটা হয়েছিল ওনার প্রথমে প্রথমে ওনার বক্তব্য আমরা নিয়েছিলাম, কিন্তু আমি যখন প্রশ্ন করি উনি আমার প্রশ্নের কোনো রকম উত্তরই দেননি।
হুম হুম
উনি আমাকে সরিয়ে নিচে নেমে যান এবং নিচে নেমে যাওয়ার সময় থেকে বলতে শুরু করেন যে আমরা সাংবাদিকরা নাকি ওনার সাথে খারাপ আচরণ করেছি, উনি নাকি এতে রুষ্ট, এরকম কথা বলতে থাকেন।
হুম হুম
তখন আমি ওনাকে গিয়ে বলি যে স্যার, আপনি যখন বললেন যে আপনি আমাদের কোনো প্রশ্নের উত্তর দেবেন না, তখন আমি আপনাকে আর কোনো রকম প্রশ্নই করিনি, তাহলে আপনি এই সমস্ত কথা কেন বলছেন?
হুম হুম হুম
তখনই উনি রেগে যান এবং আমার সাথে এরকম ব্যবহারটা করতে থাকে, বলেন যে আমি কি মিটিং ছেড়ে দেব, আমি কি সাংবাদিকদেরই প্রশ্নের উত্তর দিতে থাকবো, এই সমস্ত কথা বলেন। তখন আমি বলি যে না, আপনি এটা অবশ্যই করবেন না, আপনি আপনার মিটিংয়েই যাবেন, কিন্তু আপনি যখন বলেছেন যে আপনি আমার প্রশ্নের উত্তর দেবেন না, আমি কিন্তু আপনাকে জোর করিনি, আপনি তাহলে কেন বলছেন যে আমরা আপনাকে জোর করেছিলাম? ওনার বক্তব্য নেওয়ার জন্য আধ ঘন্টার ওপর আমি তৃণমূলের পার্টি অফিসে বসেছিলাম।
হুম
ওনারই দলের একজন কর্মীকে আমি ফোন করেছিলাম এবং বলেছিলাম যে আমি ওনার বক্তব্য নেব। শুধুমাত্র একবার না, আমি তিনবার কল করেছিলাম।
হুম
তারপরেও উনি বলেন, মানে যে কর্মী সে আমাকে বলে যে উনি নাকি মিটিং এ আছেন, কিন্তু উনি কিন্তু উনি নিচে নেমে যখন আমাদের সাথে এরকম আচরণ করতে থাকেন এবং বলতে থাকেন যে এক ঘন্টা নাকি উনি বসেছিলেন, আমরা কেউ ওনার কাছে যাইনি।
হুম হুম
অ্যাকচুয়ালি এটা তো মিথ্যে, আমরা তো ওনার ওনার সাথে কথা বলার চেষ্টা করেছিলাম, ওনারই দলের কর্মী আমাদেরকে বলেছিল যে উনি নাকি মিটিং এ আছেন। তারপর উনি আমাদের অপমান করতে থাকেন, বলেন আমরা নাকি ওনার সাথে খারাপ আচরণ করেছি, ওনার সাথে দুর্ব্যবহার করেছি, এবং আমার প্রশ্ন শুনে উনি রেগে যান এবং উল্টোপাল্টা বলতে শুরু করেন।
এবং তার শিক্ষাগত যোগ্যতা নিয়ে নাকি প্রশ্ন তুলেছিলেন। হুম হুম
সেটা যদিও ক্যামেরাতে রেকর্ড নেই, কিন্তু উনি বলতে শুরু করেন এবং এমনকি আমার শিক্ষাগত যোগ্যতা নিয়েও আমাকে প্রশ্ন করেন।
কি বলেছিলেন?
উনি বলেছিলেন উনি বলেছিলেন যে তুমি কি জার্নালিজম পাশ করেছো?
কল্যাণবাবু কি বলেছিলেন? হুম
আমি বললাম যে হ্যাঁ। উনি তখন বললেন যে কোথা থেকে? আমি বললাম আমি ক্যালকাটা ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে এসেছি। তখন উনি বললেন যে তোমাদের কলেজে তোমাদের জার্নালিজম সাবজেক্টে কি শেখানো হয় কিভাবে প্রার্থীকে ডিসরেসপেক্ট করতে হয়?
হুম
আমি ওনাকে সমানে বলে গেছি যে না স্যার, আমি আপনাকে কোনো রকম ডিসরেসপেক্ট করিনি এবং পুরো কনভারসেশনে আমার একটা আমি একটা জায়গাতেও ওনার সাথে উঁচু গলাতে কথা বলিনি, ওনার সাথে একদম নরম গলায় আমি কথা বলেছি। উনি যতটা রেগে গেছেন এবং যতটা উঁচু গলায় আমার সাথে কথা বলেছেন তার এক পার্সেন্টও আমি কিন্তু বলিনি। আমি ওনাকে সমানে এটাই বোঝানোর চেষ্টা করেছিলাম, স্যার আপনাকে আমি কোনো রকম ভাবেই ডিসরেসপেক্ট করিনি, আমাদের সাবজেক্টে এরকম শেখানো হয় না। তবে আমি আপনাকে যে প্রশ্নটা করেছি আমার মনে হয় আমি সঠিক প্রশ্ন করেছি, তারপরও আপনি উত্তর দেননি, সেটা আপনার পার্সোনাল ব্যাপার, কিন্তু তার মানে এই না আপনি আমায় বলতে পারেন না যে আমি আপনাকে অসম্মান করেছি।
এত ঘটনার পরেও আমাদের রিপোর্টার শিরদাঁড়া বিক্রি করেনি। যারা প্রশ্ন তুলছেন কেন চুপ, কেন এটা নিয়ে কেউ কথা বলছে না, আমি তাদের উদ্দেশ্যে বলি, আজ বাংলা আগেও বিক্রি হয়নি, আজও হয়নি, পরেও হবে না। আমরা শিরদাঁড়া সোজা রেখেই কথা বলি। একেবারে একটি সদ্য জার্নালিজম পাশ করা মেয়ে, সেও কিন্তু কল্যাণবাবুর এই ভয়ঙ্কর চিৎকার, এই রক্তচক্ষুকে উপেক্ষা করে কাঁদতে কাঁদতে পালিয়ে আসেনি। সে অপেক্ষা করেছিল কল্যাণবাবু কতক্ষণে কর্মী সভা শেষ করে বেরোবেন। বেরোনোর পর আবার আমাদের রিপোর্টার কল্যাণবাবুর মুখোমুখি হলেন। কি বললেন তখন কল্যাণবাবু? চলুন একবার দেখাই তখন কল্যাণবাবু কি বললেন।
আপনার আপনার সামনে আমাদের ফোন কেড়ে নেওয়া হলো কেন?
বলো বলো। কে?
হ্যাঁ, আমাদের ফোন কেড়ে নেওয়া হয়েছিল, আমাদেরকে হ্যাঁ আমাদের ফোন কেড়ে নেওয়া হয়েছিল স্যার।
না না, বলো।
ওকে ওকে স্যার.
স্যার আর একটাই প্রশ্ন, আপনি আপনি একজন স্টার ক্যাম্পেনার, কিন্তু
এখন হয়েছে শুনলাম,
কিন্তু আপনার তো নাম আছে না স্টার ক্যাম্পেনার হিসেবে,
শুনলাম তাই, আমি জানি না এখন কাগজ পাইনি।
তাহলে আপনাকে রচনা ব্যানার্জি নিয়ে যখন আমি প্রশ্ন করলাম আপনি উত্তপ্ত হয়ে গেলেন।
না, আমি তো বলেছি যে প্রশ্নের উত্তর দেবো না, সে প্রশ্ন আপনি করতে পারেন না।
আমি আমি আপনাকে প্রশ্নটা করেছিলাম এই কারণে, কারণ আপনি একজন স্টার ক্যাম্পেনার এবং
আমি তো সেই স্টার ক্যাম্পেনার হলেও কি আবার আপনার প্রশ্নের যে প্রশ্নটা আমি উত্তর দিতে চাই না সেই প্রশ্নেরই আপনি উত্তর চাইবেন?
এই একদম সদ্য জার্নালিজম পাস করা এই যে মেয়েটি, এই মেয়েটি আপনার আমার আপনার কাছে, আপনার দলের কাছে আবার যাবে, আবার যাবে, আবার আপনাকে প্রশ্ন করবে। আপনি শুধু কমন কোয়েশ্চেন নয়, আপনার দলের নেতাদেরও বলুন আনকমন কিছু কোয়েশ্চেন প্র্যাকটিস করতে।